যাই হোক, আমরা বন্ধুরা আপনার দেখালাম লটকন একটা বাগান দেখালাম, লিচু গাছের একটা বাগান দেখালাম। তারপরে এবার আমরা আসি কাঁঠাল। এবার খরার কারণে কাঁঠাল মূলত অনেক কম আসছে, কিন্তু তারপরেও মাশাআল্লাহ আমাদের অনেক কাঁঠাল আসছে। অন্যান্য দিকে অনেকের গাছে দেখলাম যে গাছে গাছ দাঁড়ায় আছে, কিন্তু আমাদের বেশ কাঁঠাল আসছে। আমরা যদি একটু দেখাই, এই যে এটা একটা নতুন চারা, তবে নতুন গাছ হিসেবে ভালোই কাঁঠাল আসছে এবং কাঁঠালগুলো খুব সুন্দর, রং ভালো, খুব সুন্দর কাঁঠাল। এখানে আছে সফেদা গাছ, অনেক ফলের গাছ আসলে বাগান। এটা আরেকটা গাছ মাশাআল্লাহ, এটা কাঁঠালগুলো অনেক বড় বড় হয়, এখনই অনেক বড় হয়ে গেছে। এটা কাঁঠালগুলো বেশ বড় বড় কাঁঠাল হয়, অনেকগুলো কাঁঠাল আসছে। তবে ফল হইলে দেখতে ভালোই লাগে, আমাদের হলো খাওয়ার সাথে দেখতে ভালো লাগে। আমরা তো ফলের ভিতর থাকি, ফলের এত গাছ দেখা গেছে, যতটা না খাইতে মজা লাগে তার সাথে বেশি ভালো লাগে হলো দেখতে। আরেকটা গাছ, কাঁঠাল গাছ, এটাতে অবশ্য প্রতি বছরে অনেক কাঁঠাল আসে, এবারও ভালো কাঁঠাল আসছে, অনেকগুলো কাঁঠাল আসছে। তবে আরও কম কাঁঠাল আসলে ভালো হইতো, কম কাঁঠাল আসলে হয়তো কি কাঁঠালগুলো একটু বড় হইতো, আর অনেক বেশি কাঁঠাল আসলে কাঁঠালগুলো একটু ছোটো ছোটো হয়ে যায়, আর কাঁঠালটা বড় হইলে, পাতলা হইলে অনেক বড় বড় কাঁঠাল হয়। এটা মোটামুটি বেশ বড় একটা গাছ, এটাতে কাঁঠাল, একটা কাঁঠাল আছে। এটাতে নর্মালি 4টা 5টা কাঁঠালই আসে, এর বেশি আসে না। তবে কাঁঠালের সাইজ হয় বিশাল, বিগ বিগ, অনেক বড় কাঁঠাল। এটার একটা কাঁঠালই হবে এত বড়। আমরা ওইখানে দেখলাম লিচু গাছ, ওই বোম্বাই দেখলাম, আর চাইনা থ্রি দেখলাম, আর এটা হলো দেশি। এটা তুলনামূলকভাবে অন্যটির আগে পেকে যাবে। এটা তো একটু কম টিকছে, এটা আসলে অত্যধিক খরা তো, আর এখানকার জায়গাটা অনেক টান ছিল, এই জন্য একটু কম টিকছে। যাই হোক, তারপরে খাওয়ার জন্য যথেষ্ট। আমরা আর একটা কাঁঠাল গাছ দেখাই, এটা অনেক বড় কাঁঠাল গাছ এবং পুরনো কাঁঠাল গাছ। আমাদের যতগুলো কাঁঠাল গাছ আছে তার মধ্যে সবচেয়ে পুরনো গাছ এটাই, কারণ এখন আর বাগানে পুরনো গাছ বলতে নাই, এটাই সবচেয়ে পুরনো গাছ। এই গাছটাতে, এই গাছ ঠিক আছে, কাঁঠাল অনেক মিষ্টি এবং বিশেষ করে আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব বা যাদেরকে আমরা কাঁঠাল দিই খাওয়ার জন্য, মূলত এই গাছ থেকেই বেশি দিই। আর গাছটা একেবারে বাড়ির উপরে। আমরা যদি ঘোরায় দেখাই, এটাতে এবছর মাশাআল্লাহ বেশ কাঁঠাল আসছে, এদিক দিয়ে অনেক কাঁঠাল আসছে। এই যে একটু উপরের দিকে অনেক কাঁঠাল, মোটামুটি কিছু কাঁঠাল বড় হয়ে গেছে, হয়তো আর কিছুদিন পরে আমরা পারতে পারবো এগুলা। হ্যাঁ, তারপরে এদিকেও আরো কিছু কাঁঠাল গাছ আছে। তবে কাঁঠাল গাছ আসলে অনেক বেশি তো, অনেক বেশি। লটকন বাগানও দেখে গেছে, খুব আংশিক দেখাইতে হলো, দেখালাম কাঁঠাল বাগান। আর এই যে এটার কাঁঠাল, এটা আসলে ভাদ্র মাস পর্যন্ত থাকে এটার কাঁঠাল। এই যে ছোটো ছোটো কাঁঠালগুলো একদম ভাদ্র মাস পর্যন্ত চলে যাবে, অনেক দেরি করে পাকে এটার কাঁঠাল। এটা তো মাশাআল্লাহ এবার বেশ কাঁঠাল আসছে। এটাতেও সুন্দর কাঁঠাল আসছে। আর এটা কাঁঠালগুলো অনেক সুন্দর হয়, অনেক বড় বড় হয় এবং খুব সুন্দর সাইজের কাঁঠাল হয়। যাই হোক, আমরা কাঁঠাল বাগান দেখাইলাম আংশিক, মানে অনেক কাঁঠাল গাছ তো, তার মধ্যে একেবারেই কিঞ্চিত আংশিক দেখাইলাম। এবার আমরা যাবো এবার আমার কলা বাগানে।